বাজার থেকে না একটু বাঁধাকপি আনলো,
সকাল সকাল বাঁধাকপি সকাল দেখতে হবে।
একটু অন্যান্য সবজি, শুধু ওই এক।
হ্যাঁ আমি একটু ব্লগটা শুরু করেছি তো, আবার ব্লগের মধ্যে তুমি এইসব কেন করো?
এই আর খাস না মামা,
খালি বাজার আর বাজার। এই পুরী থেকে আসার পরে দেখি খালি বাজার আর বাজার। বাজার তো করবোই, তাই না?
পুরীর রেসটা চলছে,
রেস্টটা চলছে, খাওয়া দাওয়া রেস্টটা চলছে। এই যে চলে এসেছে চাউমিন, দেখতে পাচ্ছ আমাদের জাতীয় খাবার, জাতীয় খাবার চাউমিন চলে এসেছে।
যেগুলো ওখানে খেতে পারিনি সেগুলো ওখানে খাবো। আর এই যে আমার ছেলের চিড়ে সেদ্ধ।
আর দেখো, আর আমার ছেলে কি করছে দেখো, ছেলে সকাল সকাল ঠাম্মার সাথে চাউমিন খাবে বলে রেডি হয়ে গেছে।
এই চল ওদিকে চল,
চাউমিনটা কি ভালো জিনিস বাবা?
এখন চাউমিন তো তোকে চাউমিন বানিয়ে খাওয়াবো, চল
ও হ্যাঁ, চাউমিনটা জানে যে, হ্যাঁ জানে চাউমিনটা আমাদের জাতীয় খাবার, তাই না? তাই জন্যে আমরা চাউমিন খাচ্ছি।
চল চল।
কিন্তু পুরীতে গিয়ে আমরা চাউমিন খাইনি, চাউমিন দেখতেও পাইনি, দেখার চেষ্টাও করিনি, দেখার চেষ্টাও করিনি।
আমি দেখতে আমি দেখতে আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি।
কেননা মাছ মাংস ছেড়ে ওই চাউমিনের দিকে লোভ ছিল না, তাই জন্য চাউমিনের দিকে যাইনি। ইলিশ মাছ দেখতে পাচ্ছ, ইলিশ মাছ, ইলিশ ভাপার জন্য রেডি হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলের জন্য রয়েছে কাতলা মাছ, কাতলা মাছের পেটি পিস তো রেডি হয়ে যাচ্ছে। এই যে তেল, মাছের তেল ভাজা হয়ে গেছে। আর এইখানে হয়েছে পাঁচ মিশালি ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি টাইপের হয়েছে একটা, চচ্চড়ি নয়, যাই হোক একটা পাঁচ মিশালি হয়েছে। তো দেখো এই হয়ে গেল।
জলটা বেশি হয়ে গেছে,
এইদিকে জল বসানো আছে ভাপা তৈরি করার জন্যে, রেডি ফর ভাপা। গন্ধ পেয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের গন্ধ পেয়ে গেছে।
এটা মুছতে এসেছিলাম না এই জায়গাটা, ভাবলাম কি মুছে নি।
হ্যাঁ, যে বাবা ইলিশ মাছের তেল গন্ধ পেয়ে গেছে, এই গন্ধ বোঝে, হ্যাঁ নিজে খাবার খায় না, কিন্তু ইলিশ মাছের গন্ধটা পেয়ে গেছে।
হ্যাঁ নিজের খাবার খায় না।
এগুলো বলে ঢাকার পোলা, তাই না? ইলিশ মাছের গন্ধ পাবে না। ইলিশ মাছ চলে এসেছে, ইলিশ মাছ ভাপা। আর এই যে দেখছো বড় একটা লঙ্কা, তো ইলিশ মাছ দিয়ে খেয়ে নিই। গরম গরম ইলিশ মাছ আর গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, তো খেয়ে নিই।
গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় আবারও এলাম। সকাল থেকে ব্লগটা আজকে ঠিকঠাক করা হয়নি, যেহেতু ফোনটা আমি হাতে নিইনি। ও নামেই বলে ব্লগ করবে কিন্তু করে না, শুনতে পাবে এখনই আমার সামনে দাঁড়িয়ে আছে, বাট শুনেও কিছু করার নেই। তোমরাই দেখবে তো কয়টুকুনি ব্লগটা করেছে, ঠিক এই কথা বলার আগে পর্যন্ত। যাই হোক, বলেছিল তো ব্লগটা পুরো করবে। দুপুরবেলা খাওয়া দাওয়াটা যে সিরিয়াসলি খুব ভালো ছিল, মাছটা এত ভালো ছিল, দারুণ গন্ধও বেরিয়েছিল। সব নিয়ে তারপর একটা ভালো ঘুম, আরও ভালো হতে পারতো, কিন্তু আমাদের ঈশান দাদা ঘুম থেকে উঠে পড়েছে। ঈশান দাদা একটু ঘোরো বাবা, একটু ঘুরবে। এই দেখো, এই জল ফেলে দিলি, সাজুগুজু করেছে, ওই মুখটাকে এরকম করেছিস কেন? চলো দেখো সব বোতলগুলো ফেলে দিচ্ছে, আবার তুলতে হবে। তো রেডি হয়ে যাচ্ছি হচ্ছে, টুকটাক কিছু এখনো বাকি। পুজোর কেনাকাটাটা এবারে ঠিক সেই আগের মতন অনেকদিন আগে থেকে করবো সেই রকম কিচ্ছু যেহেতু করা হয়নি, আর মাঝে আমরা ছিলামও না, সব মিলিয়ে না একদম ঘেটে ঘ। তার উপর দাদার মেয়ে হয়েছে, ওইদিকেও একটু ব্যস্ত ব্যাপার তো আছেই। আজকে গেছিলাম ওকে নিয়ে একটা রুটিন চেক আপ, যেটা ফার্স্ট রুটিন চেক আপ ছিল। অবশ্যই ব্লগ করিনি, হয় না তখন আর, তাই করিও নি, তাই জন্যই সকালের দিকটা আমি বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এবার একটু যাবো একটু কিছু কেনাকাটা করব, তারপর যাবো দিদির বাড়ি, তারপর দেখি কি করি, নিজেরাও জানি না কি করবো। আর একজন জামা পরছে পড়ুক, তার সবসময় লেট।
এই দেখো
আর আমি কথা বলবো কি তোমাদের সাথে, এই দেখো অবস্থাটা দেখো, দেখো আমার ছেলেটা খুব শান্ত শিষ্ট ভদ্রলোক। চলো, আমার দেখো কপালে পাউডার লেগে আছে, কি সাজের ছিঁড়ি, কি করছে দোকানে এসে, দুষ্টুমির শেষ নেই ওর। দেখতেই পারো অনেক রকমের দেখছে যদিও।
ওই
এই যে বাবা ছেলে পরে বেরোচ্ছে, আমি আগেই বেরিয়ে গেছি, নেওয়া কমপ্লিট। তো আগে যাবো দিদির বাড়ি, ওদের গিফটগুলো আগে দিয়ে আসি, তারপর দেখা যাক কি করা যায়।
আমি এখন এসে গেছি দিদির বাড়ি, আমার সাথে এসেছে আমার বউ আর আমার ছেলে, ওরা সবাই মিলে এসে গেছে দিদির বাড়ি। ছেলে এসে জল খেতে শুরু করে দিয়েছে, প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, বাইরে ওকে জল দেওয়া হয়নি তাই জন্য জল খাচ্ছে এখন। আর এইদিকে দেখো, এইদিকে কে বাবু, বাবু হ্যাঁ এই যে আমার ভাগনা, আর ওই যে আমার দিদি, দেখতেই পাচ্ছ। কোথায় গেল দিদি? দিদি কোথায়?
আচ্ছা দিদি আছে,
ওই যে দিদি, হ্যাঁ ওই যে দিদি, এই আমার ভাগনা দিদি। হ্যাঁ এখন দেখো আমরা পুজোয় বাবুর জন্য কি এনেছি, বাবু কি এনেছি দেখা তো একটু।
ও পড়ুক,
হ্যাঁ পড়ে পড়েই দেখা বাবা, পড়েই দেখা, পড়ে দেখা। হ্যাঁ পড়েছে দেখো, বাবুকে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
হেভি লাগছে।
বাবু তোর কেমন লাগছে? ভালো লাগছে। আর একজন এত ভালো লাগছে যে বাটি পেয়েছে, পুরস্কারে বাটি পেয়েছে, তাই জন্য দেখো কি আনন্দ। এই কি রে বাটি পেয়ে এত আনন্দ, মুখই দেখাচ্ছে না। দেখি বাবা, হুম কি হয়েছে বাবা? হ্যাঁ ফুচকা রেডি হয়ে গেছে, ফটাফট ফটাফট ফুচকা টক জল আর আলুপুর ভরে দিয়েছে, দিয়ে ফটাফট ভরছে আলুর পুর। দেখো না ফটাফট আলুর পুর ভরে দিচ্ছে, ব্যাস ফুচকা রেডি, ঝাপাঝাপ খাবো। ঠিক আছে, কেউ কিন্তু লোভ দেবেন না, যদি লোভ দিতে চান তাহলে দোকানে চলে যাবেন। হ্যাঁ আর যদি আমি দোকানের নাম বলে দেবো, ভালো দোকান, আপনারা খাবেন, খুব টেস্টি ফুচকা। খাই আমরা তাহলে। হ্যাঁ এই যাও খাই দাও, খাই দাও।
কাজ হবে না। এ বাবু কি সুন্দর রেখেছে দেখো,
হুম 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 কে অরিজিৎ সিং?
তাড়াতাড়ি নাও না গো, আমাকে লোভ দেখাচ্ছে।
হুম খাই আমি ফুচকা।
চুলটা পারফেক্ট হয়েছে মুখে। যাবো যাবো দেখলাম, টাইম পাচ্ছি না।
এই যে মিনি, হ্যাঁ কি রে?
ভাগ্নি এসছে, ভাগ্নির গিফট দেখা হলো, গিফটটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু হাই করে দাও মা, টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তুমি তো হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
টাটা মামা, টাটা।
মামা টাটা।
মামা টাটা।
হ্যাঁ হ্যাঁ, এই ওর জন্য খাজা পাঠিয়ে যাওনি
হুম,
না, মাম
তাহলে?
আচ্ছা পরে।
দাঁড়িয়ে আছে,
হ্যাঁ খাজা প্রসাদ। হ্যাঁ কি বলো, সব জিনিসপত্র দিতে যাচ্ছে।
প্রসাদ দিতে যাচ্ছি জিনিসপত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে দেখি, ঠিক আছে যাও তোমরা।
তাহলে শেয়ার করলাম না, কারণ ভালো লাগে না সবসময়, তা তারাই আগে দেখুক।
হ্যাঁ হ্যাঁ।
গিফট দিয়ে বাড়ি চলে এলাম, মানে অবস্থা পুরো বিধ্বস্ত, এত গরম লাগছে কি বলবো আর। যাই হোক, আসলে গিফটটা তোমাদের সঙ্গে ইচ্ছে ছিল মা কেনাকাটা করার পর শেয়ার করি। প্রথমত সময় এবারে একদম হচ্ছে না, কারণ ও বাড়ি যাচ্ছি মাঝে মাঝেই, তারপর এখানে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু ওদের, ওরা আমার একদম সামনেই, তো ওদের গিফটগুলো দেবো, তো মনে হলো না আগেই ব্লগে শেয়ার করে দেবো, তো ওরা দেখেই নেবে। তার থেকে ওদেরকে দিই আগে, ওরা দেখুক, ওদের পছন্দ হোক, কারণ সাইজে হওয়ার একটা ব্যাপার থাকে, যদি আবার চেঞ্জ করতে হয়, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তবে হ্যাঁ, অবশ্যই রিশানের গিফট, রিশানের শপিং এবং আমারও গিফট, আমার যে নিজস্ব অনেক শপিং হয়ে গেছে এখনও তা নয়, বাট হয়েছে, সবটা নিয়েই কিন্তু তোমাদের সামনে অবশ্যই একটা ব্লগ আমি আনবো। তবে হ্যাঁ, আর এক দুদিন পরেই আনবো, কারণ রিশানের আরও গিফট আসতে চলেছে, তো তারা জানিয়েছে, তারা এখন এসে পৌঁছায়নি, তো সেটা একবারে নিয়ে করে নেওয়াটাই মনে হয় ভালো হবে, কারণ খেপে খেপে করতে চাইছি না। আর যেগুলো কিনবো না সেগুলো পরে কিনবো, সেটা তো পরের ব্যাপার, বাট এই মুহূর্তে এটাই হলো ব্যাপার। যাই হোক, চলো আজকের ব্লগটা, চিৎকার শোনার একজনের, ওই যে খিদে পেয়াবে, কিন্তু এখন বাবার সঙ্গে বদমাইশি করছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আগামীকাল রিশানের জন্য, রিশানের বার্থডে গিফট বাবা আনতে চলেছে, সেটা কি দেখার জন্য অবশ্যই কিন্তু আগামীকালের ব্লগ তোমাদের দেখতে হবে। আর হ্যাঁ, টাটা, গুড নাইট।